নামাজটা কি নামাজটাই হলো যুগে যুগে কলির ফাফি তাফি উদ্ধার করতে মানব রূপে যেই মহামানব আবির্ভাব হয় তাকে রাসুল বলা হয় তাকে মানা তাকে জানা তার আদেশ নিষেধ মানাই হলো নামাজ দলিল প্রমাণ হলো সর্বপ্রথম কোরআন শরীফে আসে অবশ্যই নামাজ খারাপ কাজ থেকে বিরত রাখে ইননা সলাতাত তানহা আনিল ফাহশাই ওয়াল মুনকার অবশ্যই নামাজ فحশ কাজ থেকে খারাপ কাজ থেকে বিরত রাখে কোন নামাজ একজন রাসূল একজন মুরশিদ তার ভক্তকে তার murid পারে খারাপ কাজ থেকে ফিরিয়ে রাখতে আদেশ নিষেধ ওই ভক্তের পিছে লেগে থেকে তার পিছে লেগে থেকে তাইলে নামাজটা এবার আসেন সুরা নিসা সাইন নাম্বার সুরা তেতাল্লিশ নং আয়াতে আসছে ইয়া ইহল্লাজিনে আমানু লা ইয়া ইয়ল্লাজি আমানু লা তাকরাবুস লা তা ওয়াংতুম সুকারা তোমরা নেশাগ্রস্ত অবস্থায় নামাজের কাছে যাইও না অপবিত্র অবস্থায় নামাজের কাছে যাইও না কামেল গুরুর কাছে কামেল মুর্শিদের কাছে যিনি সঠিক সত্য আল্লামুখী আল্লাহওয়ালা গুরু তার কাছে কেউ নেশাগ্রস্ত অবস্থায় যেতে পারে না তার কাছে কেউ লোভ লালসা নিয়ে যেতে পারে না তারকে কেউ টাকা পয়সা দিলেও সে গ্রহণ করে না অপবিত্র অবস্থায় তার কাছে যদি কেউ যায় যেমন এরকম অনেক মনি ঋষি আছে ওনাদের কাছে আপনি একটা বস্তু নিয়ে গেছেন কিছু টাকা নিয়ে গেছেন একটা গরু নিয়ে গেছেন সেইটা গ্রহণ করে নাই সে দূর দূর করে তাড়িয়ে দিছে কেন দিছে সেই জানছে যে এই যে ভক্তটা টাকাটা নিয়ে আসছে গরু নিয়ে আসছে মহিষ নিয়ে আসছে টাকা বা কিছু নিয়ে আসছে এটা হারাম টাকার উপার্জনে সেই নেশাগ্রস্ত তে অপবিত্র সেই জন্য অপবিত্র অবস্থায় একজন সঠিক গুরুর কাছে যেতে পারে না হ্যাঁ গুরুদের শ্রেণীবিন্যাস আছে কিছু গুরু দয়াল হয় দয়াময় হয় ওরা চায় যে একজন মানুষ শুদ্ধ হোক কিন্তু তার জিনিস গ্রহণ করে কিন্তু সেই গুরু তার জিনিস বক্ষণ করে না তো এখন এই জন্য আমাদের একজন সায়ের আছে সে লেখছে সকলে চাই হাদিস কোরআন আমি চাই তোমারে তোমারে চাইলে আমার সকল জ্বালা সারে তুমি আমার কলমা কালাম তুমি রে আমার রোজা দিবা নিশি তোমার নামে কইরা জামুফুজা রে কি আগুন লাগাইলা দয়াল রে যদি কামেল গুরুর প্রেমে পড়েন তখন আপনি ওই প্রেমের কারণে আপনার রাত্রে শুইতে উঠতে বসতে তার কথাই মনে পড়বে আর আল্লাহ কোরআনের সুরা ইমরানের বলতেছে ইয়মনা দৌ কুল্লু নাসিম ইমাম ইহিম যার যার ইমাম দরে যার যার মুর্শিদ ধরে কাল কেয়ামত দিবসে আমাকে আপনাকে ডাকবে তাহলে যেহেতু আমাকে নামাজ দিয়ে ডাকবে না আমাকে রোজা দিয়ে ডাকবে না আমাকে হজ দিয়ে ডাকবে না আমাকে জাকাত দিয়ে ডাকবে না আমাকে মসজিদ দিয়ে ডাকবে না আমাকে মাজার দিয়ে ডাকবে না আমাকে আগে পরে কিছু দিয়েই ডাকবে না আমাকে ডাকবে আমার ইমাম নিয়ে আমার মুসিদকে নিয়ে ডাকবে যে কোরআন দলিল সুরে ইমরানের একত্তর নম্বর আয়াতারছে ইয়মানা দল কুল্লু নাসিম দি ইমাম ইহিম যার যার ইমাম ধরে যার যার ধরে যার যার নেতা ধরে আল্লাহ কাল কেয়ামত দিবসে আমাদের আমাকে আপনাকে ডাকবে তাহলে আমার মুর্শিদে তো আমার সব নামাজ রোজা হজ যেহেতু আমাকে নামাজ দিয়ে ডাকবে না রোজা দিয়ে ডাকবে না হজ দিয়ে ডাকবে না কলমা দিয়ে ডাকবে না আমি গরু কয়টা কোরবানি দিছি এটা দিয়ে ডাকবে না তাহলে আমাকে ডাকবে আমার মুর্শিদকে এখন মুর্শিদকে ওই মুর্শিদটাই হইতে হবে আল্লাহ মুখী আল্লাহ এখন আমাদের দেশে যেই মুর্শিদ আছে এই মুর্শিদ না যারা দুনিয়া লুবি যারা বন্ড ফির আওলাদ ফির টাকা পয়সার লোভ করে দুনিয়ার ক্ষমতা লোভ করে এই এই মুর্শিদ না এই মুর্শিদরা তো হইল বিকারি এরা ভিক্ষুক এরা ভক্তের দিকে চাইয়ে থাকে ভক্তর আশায় ঘুরে এরা না আল্লামুখী যিনি আল্লামুখী তিনি কখনো কোনো ভক্তের আশা করবে না তিনি কখনো কোনো ভক্ত তাকে ভালোবাসুক এইটাও সে চাইবে না তোমারে যার ভাগ্যে জুটে সৃষ্টিকুল তার ফিসি ছুটে সেই লোভ আমি করি না তিনি এরকম আল্লামুখী হয়ে যাবে ওই মুর্শিদকে যদি অনুসরণ করা যায় অনুকরণ করা যায় তাকে ধরে কালকে আমদিবসে রাখবে তিনি ছিলেন মোহাম্মদুর রসুল্লাহ সাল্লাহ আলহিসাল্লাম তিনি ছিলেন বরফির আব্দুল কাদের জিলিয়ানি তিনি ছিলেন হিন্দুল অলি খাজা বাবা আজমেরি তিনি ছিলেন বাবা শাহজালাল দেখেন এই যে ওনাদের জীবনী দেখেন বাবা ভান্ডারী আমার দয়াল আবুল কাশেম হিয়াজুরি তারা ছিলেন তারা সন্তানের মায়া করে নাই দুনিয়ার দন সম্পদের মায়া করে নাই আল্লাহর রাহে এরা জীবিত থাকতেই এরা জিন্দা মরা মরছে তো এদেরকে অনুসরণ করতে হবে তো এই ইমাম ধরে ডাকবে যেই ফির দুনিয়ার লোভ করে মুনাফি কি করে আর একমাত্র মুনাফেক ফারে সবাই সাথে তাল মিলিয়ে চলতে আমাদের দেশের কিছু লোক আছে ওরা কিছু ফির আছে সবাই সাথে তাল মিলে মিলিয়ে চলে বোঝা মিল দিয়ে মানুষকে একটা বুঝ দিয়ে চলে না তাইলে মূলত নামাজটাই হইলো আগে নামাজটা এই হইলো সলারটাই হইলো সলার শব্দের অর্থই হইলো পার্সিতে নামাজ বলে বাংলায় আত্মসমর্পণ করা আত্মসমর্পণটা কি মানে আপনার আত্মাটাকে একজন কামেলে গুরুর কাছে সফে দেওয়াটাই হইলো মুসলমান হওয়া সালাত শব্দের অর্থ কি সংযোগ স্থাপন করা সলাতের আরবি আরবি হলো বাংলায় হলো সংযোগ স্থাপন করা তাহলে কার সাথে সংযোগ করছেন আপনি আমরা আল্লাহর সাথে সংযুক্ত করব তাহলে আল্লাহ কোথায় আল্লাহ আসমানে জমিনে পাহাড়ে তো না আল্লাহই বলছে আল্লাহ আছে একজন কামেলে মোকাম্মেল মুর্শিদের মধ্যে কেন আল্লাহ বারবার বলছে কোরআনে ওয়ানাহনু আকরাবি ইলাইহি মিন হাবলিল গাড়ের सहारগের অতি নিকটে আল্লাহ আছে কোথায় আল্লাহ মানবের এই দেহের মধ্যে আছে তাইলে ওই মানব ওই ওইরকম একজন মানব মানতে হবে হাজার হাজার এই হরিণ আছে সব হরিণে কস্তরি নাই। পৃথিবীতে কুটি কুটি সাগরের মধ্যে জিনুক আছে সব জিনুকে মুক্তা নাই কুটি কুটি ব্যাঙ আছে সব ব্যাংকের মধ্যে মানিক নেই তদ্রূপ আমরা সকলেই মানুষ সব মানুষের ভিতরে আল্লাহ বিরাজ করে না আল্লাহ ওই মানুষের মধ্যে বিরাজ করে যেই মানুষকে দেখলেই প্রেম জাগৃত হয় নিজের মাথাকে পায়ের মধ্যে লুটিয়ে পড়তে মনে চায় তার মধ্যেই আল্লাহ বিরাজ করে তো ওকেই ওর সাথে সংযোগ স্থাপন করতে হবে তাইলে ওই হইল নামাজ ওই হইল এখন আমরা আমরা না না বুঝে শুনে যে আল্লাহর নিরাকার সেজদা করি আসলে নিরাকার শব্দের অর্থ আমরা অনেকে জানি না এটাকে বাগ দ্বারা করলে যারা উচ্চতর বাংলা পড়ে তারা বুঝবে নির্জোর আকার নির আকার নির্মানি বাসা আকার মানি গভীরে চলাফেরা করে নির আকার মানে নীরে নীরেরই ঠিকানা একটা গানও আছে মানে নীর আকার মানে নীরে অনেক গভীরে চলাফেরা করে তো এই অধরাকে ধরতে পারে তাইলে এই নামাজের মধ্যে নামাজটাই হলো একজন কামেলে মোকাম্মেল মুর্শিদ যিনি আল্লাহ মুখী আল্লাহওয়ালা তবে বন্ড ফিন্না দুনিয়ামুখী কোনো ফিন্না ওনার সাথে সংযোগ স্থাপন করলেই আপনার সাথে আল্লাহর সাথে সংযোগ হবে যে সংযোগ স্থাপনটা করছে বড়ফির আব্দুল কাদের জিলানি আবু সাইদ মাকদুবির সাথে ইমাম আবু হানিফা ওনার মুর্শিদের সাথে হিন্দেল অলি খাজা বাবা তার ফির ওসমান হারুনির সাথে হজরত গৌসুল আজম মাইজবান্ডারী আবু সাল আহরির সাথে সুরেশ্বরের জানুবাবা ফতে আলী বাবার সাথে আটরশী চন্দ্রপুরী এইভাবে আমার মুর্শিদ কাশেম শাহ এইভাবে আফন আফন মুর্শিদের মধ্যে যে যতটুক সংযোগ স্থাপন করতে পেরেছে সে ততটুকু আল্লাহওয়ালা হয়েছে তাইলে সংযোগটা হইল ওইলো বাংলা শব্দ আর এটাকে আরবিতে বলা বলে সলাত আর উর্দু পার্সিতে বলে নামাজ তাইলে নামাজ এ আর সলাদ এগুলো উর্দু পার্সি শব্দ তাইলে নামাজটা কি নামাজটাই হইল একজন কামেলে মোকাম্মেল মুর্শিদ তো যাই তুমি সিনিয়া মানুষের সঙ্গ লইয়া আমরা যেন বন্ড ফিরের ফান্দে না পড়ি আমরা যেন একজন কামেল গুরু অন্বেষণ করে ওই কামেল গুরুর সভাপতি গিয়ে যেন নামাজের সংযোগটা লাগাইয়া আমরা যেন অমর হইতে পারি